এখন পুলিশকে ওই ভাষায় আক্রমণ করে আর এটা তো প্রথম নয় অনুব্রত মন্ডল কি প্রথম করলো অনুব্রত মন্ডলকে ফিরে আবার হিরো বানানোর জন্য এত প্রচার কিসের পুলিশের যদি দম থাকতো তাহলে অনুব্রত মন্ডলের গলায় গামছা দিয়ে হিড় করে টেনে নিয়ে লকআপে ভরে দিতে পারত তাহলে পশ্চিমবঙ্গের বাকি যারা এই মেয়েদের বিরুদ্ধে এই অশালীন মন্তব্য এবং তাদের বিরুদ্ধে আক্রমণটা নামিয়ে আসছে তারা ভয় পেত পুলিশ আরও একবার পশ্চিমবঙ্গের মেয়েদেরকে বাংলার নিজের মেয়ের রাজত্বে পশ্চিমবঙ্গের সব মেয়েদেরকে ফিরে বিপদে ফেলে দিত কোনো কথাটাই নতুন নয় যারাই নিজেদের দাবিতে আন্দোলন করবে পুলিশ তাদেরকেই পেটাবে আর যে পুলিশকে গালি দেবে তাদেরকে পুলিশ ক্ষমা করে দেবে আর টেবিলের তলায় ঢুকবে এখন পুলিশের উপরে তো নির্ভর করবে না আন্দোলন কি হবে তাই যারা চাকরি হারারা যারা চাকরি প্রার্থীরা তাদের সবার কাছে আমাদের আবেদন লড়াইয়ের শেষ দেখে ছাড়ুন বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ডিভাইএফআই এবং ডিভাইএফআই রাজ্য কমিটি এই লড়াইয়ে সমস্ত সরকারি শূন্য পদে দ্রুততার সাথে স্বচ্ছতার সাথে দুর্নীতিমুক্তভাবে নিয়োগ এবং তাদের চাকরি স্থায়িত্ব প্রদান করার জন্য এই লড়াই জানকবুল সেটা চলবে পুলিশ চাকরি চাকরি প্রার্থীদের মানে আন্দোলন বাঞ্চাল করতে গ্রেফতারি বললাম যে মধ্যরাতে এসএসসি নিয়োগের নোটিশ জারি আচ্ছা এর আগে মধ্যরাতে ইয়েতে ফোনে মেসেজ পাঠিয়ে দেয়নি নতুন কাজ নয় সব কটা পুরনো ফর্মুলাতে আছে আর পুরোনো ফর্মুলা যখন চলছে তার মানে এ রাজ্যের সরকার কমিশন ধীরে দুর্নীতি করবে আমাদের প্রথম কথা হচ্ছে বাইশ লাখ ওয়েমার বের করতে হবে এক দুই হচ্ছে দুর্নীতি এবং অন্যায় করেছে এসএসসি তাহলে শাস্তি এসএসসিতে যারা বসেই কাজ করেছে তাদেরকে পেতে হবে আর এই গোটা ব্যবস্থাটার মূল লক্ষ্য ছিল পশ্চিমবঙ্গে বাম সরকারের যে গোটা রাজ্যে শিক্ষার অগ্রগতি হোক সেই শিক্ষার অগ্রগতিতে আট হাজার স্কুলের তালা দিয়ে বাইশ হাজার মদের দোকান খোলার যে রাস্তা তৈরি করেছিল সেই রাস্তা থেকে বেরিয়ে এসে সরকারি শিক্ষা ব্যবস্থাকে গরিব মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে লড়াই সেই লড়াইটা বামেরাই করেছিল ধীরে বামেরাই করবে তাই মানুষের কাছে আবেদন বামেদের প্রতি ভরসা রাখতে